এই ঠিক করে কাজ কর, একটু পর বস আসবে। এই শালা কাজ চোর, ঠিক করে কাজ কর।
ভাই,
এই শালে গাড়ি থেকে হাত সরা, তোর বাপের গাড়ি নাকি ওটা? চাল শালে সাফ কর। কি রে ধেন্দা নাকি তুই? চাল শালে সাফ কর।
এই কে রে এই কিটমাল?
আমার বাবা আপনার থেকে লোন নিছিল, আপনি আমার বাবার থেকে টাকা উসুল করা বাদ দিয়ে ঘর ফ্যাক্টরি দখল করে রাখছেন, সেই ব্যাপারে ফয়সালা করতে আসছি।
এই ঘর আর ফ্যাক্টরির ব্যাপারে ফয়সালা করতে আইছি। আমার দুই একটা চেলাপালা মাইরা তুই জেলে গেছিস, তাই দেখে কি নিজের নেতা মনে করতেছস? ওই ওই ও শালা, আমার চোখে চোখ রেখে কথা বলস? নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ। ওই হালকা করে নাস্তা পানি দিয়ে দে শালারে।
গুরু দেখ, আমি আগেই বলছি কুমারের সাথে তুই ঝামেলায় যাস না। এখন কি হবে সেটা তুই বুঝতাছস? ওই সাপের সাথে কেন পাঙ্গা নিতে গেলি তুই? ওর বিষ এখন আমাদের সবাইকে শেষ করে দেবে। আরে গিয়ে দেখ কে আসছে। আরে তুই যাস না,
ভাই কুমার আইছে।
কুমার এখানে চলে আসছে। গুরু তুই যা, এখান থেকে পালিয়ে যা। যা গুরু, এখান থেকে চলে যা।
দরজা খোল আলী,
এই কি বলছস তুই?
দরজা খোল, দরজা খোল।
বয়রা হয়ে গেছস তুই?
গুরু আমার ভুল হয়ে গেছে গুরু, আমাকে ক্ষমা করে দে। এই দেখ তোর সব দলিল নিয়ে আইছি, নিয়ে নে, কিন্তু আমার পিছন ছেড়ে দে।